নমস্কার, সুতপার ডায়েরিতে সবাইকে স্বাগত জানাই। আজকে আমার আলোচনার বিষয় হলো সুখী দাম্পত্য জীবনের ভিত্তি। বিয়ে শুধু একসঙ্গে থাকা নয়, একসাথে বেড়ে ওঠার নাম। একটি সুখী দাম্পত্য জীবন একদিনে গড়ে ওঠে না বা তৈরি হয় না, এটি তৈরি হয় প্রতিদিন। এটি গড়ে ওঠে ভালোবাসা, ধৈর্য, সম্মান ও বোঝাপড়ার মাধ্যমে। আজকালকার দিনে বিয়ের সাজসজ্জা নিয়ে মানুষ যতটা ভাবেন, বিয়েটা টিকিয়ে রাখা নিয়ে বা সম্পর্কটা নিয়ে ঠিক ততটা ভালোবাসেন না। কিন্তু বিয়ে তো একদিনের নয়, আজীবনের সম্পর্ক বজায় রাখাটাই আসল বিয়ের। একটি সুন্দর সংসারের তিনটি স্তম্ভ, সেগুলি হলো বিশ্বাস, সম্মান ও যোগাযোগ। এই তিনটি যদি দৃঢ় হয়, সুখ সেখানে আপনিই চলে আসবে। দাম্পত্যে যোগাযোগ স্থাপনটা একটা শিল্পের মতো। আমরা সাধারণত কথা শুনি উত্তর দেওয়ার জন্য, কিন্তু কথাটা মন দিয়ে বোঝার চেষ্টা করা উচিত। সম্পর্কের মধ্যে যোগাযোগ থাকলে সম্পর্ক অনেক সুন্দর হয়ে ওঠে। আজকালকার দিনের দাম্পত্যের শেষ হয়ে যাবার কারণটা বেশিরভাগ দাম্পত্য কলহ ভালোবাসা শেষ হয়ে যাওয়ার জন্য নয়, তৈরি হয় বোঝাপড়ার অভাবে, যোগাযোগের অভাবে, কথাবার্তা বন্ধ করে রাখার অভাবে। সুখী দাম্পত্য মানে তাদের মধ্যে কোনোদিন ঝগড়াঝাটি হয় না তা নয়, ঝগড়ার পরেও একে অপরের পাশে থাকে। আর যোগাযোগের নিয়ম হলো অভিযোগ নয়, প্রশংসা করুন, সমালোচনা নয়। পুরনো অভিযোগ টেনে তুলবেন না। মনে রাখবেন, কথার শক্তি অপরিসীম। একটি মিষ্টি কথা হাজার তিক্ততাকেও ঢেকে দিতে পারে। নরমভাবে কথা বলুন। মনে রাখবেন, কথা যখন নরম হয়, কোমল হয়, মনও কোমল হয়। আপনার জীবনসঙ্গীকে দিন এমন একটা জায়গা যেখানে সে ভয় নয়, ভরসা পায়, নিরাপত্তা পায়।
বিবাহ মানে সঠিক মানুষ খুঁজে পাওয়া নয়, সঠিক মানুষ হয়ে ওঠায়। দুটি মানুষ দুটি আলাদা পরিবার থেকে এসেছে, দুটি আলাদা মন, দুটি আলাদা রুচি, দুটি আলাদা পরিবেশ। তাই সংঘাত তো হবেই, কিন্তু যোগাযোগ ও সমন্বয় এটি সম্পর্কের সেতু বন্ধনের কাজ করে। সুখী দাম্পত্য মানে সমস্যাহীন নয়, তারা সমস্যাগুলোকে ভিন্নভাবে সামলায়। যেমন একজন রাগ করলে অন্যজন চুপ করে থাকা, একজন দুর্বল হলে আরেকজন শক্তি হয়ে ওঠা, একজন কষ্টে থাকলে অন্যজনকে তার পাশে বসে থাকা। প্রতিদিন নিজেকে প্রশ্ন করুন, আমি কি তার কথা মন দিয়ে শুনছি? আমি কি তাকে গুরুত্ব দিচ্ছি? আমি কি সহজেই ক্ষমা করতে পারছি? একটুখানি পাশে বসা, এক কাপ চা খাওয়া, মনোযোগ দিয়ে কথা বলা, এই ছোট ছোট কাজগুলোই সম্পর্ককে অনেক গভীর এবং সুন্দর করে তোলে। ভালোবাসা সময়ের সঙ্গে সঙ্গে মরে না, মরে যত্নের অভাবে। অনেককেই বলতে শোনা যায়, বিয়ের প্রথম প্রথম যেমন ভালো লাগতো, আজকাল আর সেরকম ভালো লাগে না। কিন্তু ভালোবাসা মরে না, মনোযোগের অভাবে নিস্তেজ হয়ে যায়। ভালোবাসা হলো বাগানের মতো, যত্ন নিলে ফুল দেয়, যত্ন না নিলে মরে যায়। ভালোবাসা টিকিয়ে রাখার কয়েকটি নিয়ম। একসঙ্গে বসে কিছুক্ষণ কথা বলুন, অন্তত 15 মিনিটও গভীরভাবে কথা বলুন। একসাথে বসে চা খান, ভ্রমণ করুন, ছোট ছোট আনন্দ উদযাপন করুন। জন্মদিন বা বিবাহবার্ষিকী নয়, রোজকার হাসিটাও একটা উৎসব। আদর দেখান, প্রশংসা করুন, একটি ছোট্ট উপহার, এইগুলোই হৃদয়ের খাবার। একসাথে বসে গল্প করা, বই পড়া, কিছু একটা সিনেমা দেখা, এইসব ছোট ছোট কাজগুলোই সম্পর্ককে অনেক সুন্দর এবং মজবুত করে তোলে। মনে রাখবেন, রোম্যান্স মানে কোনো ব্যয়বহুল উপহার নয়, ছোট্ট ছোট্ট উপহার, ছোট্ট একটি কথা তাকে বুঝিয়ে দেওয়া যে তুমি আমার জীবনে কতখানি গুরুত্বপূর্ণ বা তোমাকে আমি কতখানি ভালোবাসি। সুখী বিবাহিত জীবনে দুজন দুজনকেই খুব সহজেই ক্ষমা করতে পারে। ভুল সবাই করে, কখনো কথা কষ্ট দেয়, কখনো আচরণ আঘাত দেয়, কিন্তু ক্ষমা হলো এমন ওষুধ যা ক্ষত সারায়। রাগ পুষে রাখলে আপনি নিজেই পড়েন, তাই রাগ পুষে রাখবেন না, ক্ষমা করে দিন, ভালোবাসায় ফিরুন। আরেকটি শক্তি হলো কৃতজ্ঞতা। অভিযোগ নয়, প্রশংসা করুন। তুমি এটা করনি না বলে তুমি যেটা করেছো সেটা অনেক, তার জন্য ধন্যবাদ দিন। একটি ধন্যবাদ, দুঃখিত, ভালোবাসি, এই তিনটি শব্দই দাম্পত্যের স্তম্ভ। একটা আধ্যাত্মিক শান্তির জায়গাও খুঁজে নিন, একসাথে ধ্যান করুন, প্রার্থনা করুন, একটা শান্তির নীরবতার জায়গা খুঁজে নিন। এটিও আপনাদের জীবনে অনেকখানি শান্তি এবং ভালোবাসা নিয়ে আসবে। যেখানে আত্মার শান্তি, সংসারের হাসি, সেখানেই দাম্পত্যের সাফল্য। বিয়ে মানে নিখুঁত মানুষ পাওয়া নয়, অসম্পূর্ণ মানুষকে নিখুঁতভাবে ভালোবাসা। একটি সুখী দাম্পত্য বছরের হিসাবে হয় না, দুঃখে কে কার হাত ছাড়েনি সেটাই বড় কথা, সেটাই আসল ভালোবাসা। ভালোবাসুন নিঃশর্তে, হাসুন একসঙ্গে, সম্মান দিন প্রতিদিন, ক্ষমা করুন সহজেই। যে সংসারে দুজন মানুষ সুখে দুঃখে একে অপরের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে চলতে পারে, একসাথে হাসতে পারে, সেই সংসারে সুখ স্থায়ী হয়। শেষে একটি সুন্দর তুলনা দিই। দাম্পত্য হলো ঠিক দুটি হাতের মতো। হাত যেমন একে অপরকে ধোয়, পরিষ্কার করে, শক্ত করে, সুন্দর করে, তাই আপনাদের দাম্পত্য জীবন সুন্দর করে তুলুন, শক্ত করে তুলুন, ভালোবাসায় ভরিয়ে তুলুন। অটুট ভালোবাসায় নিজেদের দাম্পত্য সুন্দর শক্ত করে তুলুন। নমস্কার।